বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে এখন সমালোচনার কোনো শেষ নেই যারা এই মুহূর্তে নিজেদেরকে মনে করছেন যে তারা জয়লাভ করেছেন এবং তারা ক্ষমতা লাভ করতে যাচ্ছেন কিংবা তারা ক্ষমতা পরিচালনার নিয়ামক তারা প্রায় সবাই প্রয়াত এই নেতাকে বাঙালি জাতির এই নেতাকে অনেক অকথ্য অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় সমালোচনা করার চেষ্টা করছেন কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তার কোনো সাহসই ছিল না তিনি কাপুরুষ ছিলেন অনেকে বলার চেষ্টা করছেন যে তার কোনো ভূমিকাই ছিল না তিনি মুক্তিযুদ্ধ চাননি এবং মুক্তিযুদ্ধ না চাওয়ার কারণে তিনি পাকিস্তানে পালিয়ে গিয়েছেন এবং এই পালানোকে বৈধতা দেওয়ার জন্য তিনি নিজে পাকিস্তান কর্তৃপক্ষ বিশেষ করে বাংলাদেশে যারা দায়িত্বর ছিল ওই সময়টিতে সেনাবাহিনীর যারা কর্তা তাদেরকে টেলিফোন করে বলেছিলেন আমাকে গ্রেপ্তার করে এই সকল কথা আলোচিত হচ্ছে বিশেষ করে বঙ্গবন্ধুর যে ঘনিষ্ঠজন হিসেবে পড়ছে এবং বলা হয়ে থাকে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ তাজউদ্দিন আহমেদের ভূমিকা অবিস্মরণীয় এবং তাজউদ্দিনের জায়গায় অন্য কেউ পড়বে এই মুক্তিযুদ্ধের সময় আমাদের যে ডিফিকাল্টি এগুলো অনেক অনেক বাদ এজন্য বঙ্গবন্ধুর সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে ব্যক্তির নাম মহান মুক্তিযুদ্ধে আসে গৌরবজনক নেতৃত্বের ক্ষেত্রে পলিটিক্যাল নেতৃত্বের ক্ষেত্রে তিনি অবশ্যই তাজুদ্দিন আহমেদ এখন সেই তাজুদ্দিন আহমেদ সাহেবের সন্তানের যে ভাষায় বঙ্গবন্ধুকে সমালোচনা করছেন যেভাবে আওয়ামী লীগের সমালোচনা করছেন এটি বলতে গেলে একজন ভদ্রলোকের মানে সে জীবিত হন বা মৃত হন এটি তাকে জ্বলন্ত চিতায় ফেলে দেওয়ার মতো ঘটনা সব সহ্য করা যায় কিন্তু প্রিয়জনের আপনজনের কাছের মানুষের যে সমালোচনা এটি অনেকটা তীরের মতো ঈদে কথা সত্য যে স্বাধীন বাংলাদেশে তাজুদ্দিন সাহেবের অবদানকে আওয়ামী লীগ মূল্যায়ন করেন তাজুদ্দিন পরিবারের যে ভূমিকা বারবার প্রমাণিত হয়েছে সেটাও মূল্যায়িত হয় জহুরা তাজুদ্দিন যদি না থাকেন পঁচাত্তরের পরে আওয়ামী লীগের যে পুনর্জন্ম এটি সম্ভব হতো কিনা এখন অনেকেই প্রশ্ন আবার সাহেব যদি না থাকতেন সেক্ষেত্রে বঙ্গবন্ধু হয়ে ওঠা বঙ্গবন্ধুর পক্ষে মুক্তিযুদ্ধ পরিচালনা করা এবং পুরো রাজনৈতিক নেতৃত্বকে বঙ্গবন্ধু মুখী করে রাখা এর কারণ হলো বঙ্গবন্ধুর সমপর্যায়ের বড় বড় নেতা তখনও ছিলেন মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে পুরো শক্তিটার যে পলিটিক্যাল যে থিওলজি বলা পলিটিক্যাল ধর্মত এটির মাস্টারমাইন্ড ছিলেন তাজউদ্দিন সাহেব আজকে ধরুন ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে যদি তাজুদ্দিন সাহেবের মতো একজন প্রজ্ঞাবান লোক থাকবে তাহলে এই বিপ্লবের যে ফসল এই ফসল অন্যদিকে যেত তো এনিওয়ে তাজুদ্দিন সাহেব মহান মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুর জন্য যে কাজটি করেছেন সেটি বঙ্গবন্ধু আসার পরে শেখ হক মনি তারপরে খন্ডকর মোশতাক আহমেদ তারপর রাজুল আলম খান থেকে শুরু করে আরও অনেকের কারণে আর অনেকের কারণে তাজউদ্দিনের সম্মান মর্যাদা রাষ্ট্রীয়ভাবে বঙ্গবন্ধু সংরক্ষণ করতে পারেনি বা তাকে আশ্রয় দিতে কিন্তু তাকে অসম্মান কখনো তিনি করেন তার দরজা বঙ্গবন্ধুর দরজা কখনো বন্ধ হয়নি এবং তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা শত্রুতার সম্পর্কে যায়। তো শেখ হাসিনা এই জিনিসটা রেখেছেন বলতে গেলে সোহেল তাসকে তিনি যদি হিংসে করতেন তাজুদ্দিন সাহিত্যে তাহলে তো সোহেল তাসকে আমেরিকা থেকে এনে মনোনয়ন দেওয়ার কথা আবার যখন তাজ পদত্যাগ করত তখন তাজউদ্দিন সাহেবকে যাকে বলা হয় করোনা যদি তিনি না রাখতেন কিংবা তাকে যদি অপমান করা তার বাসনা থাকতে তাহলে রিমি আপাকে এনে সেখানে নমিনেশান দেওয়ার কোনো প্রয়োজন ছিল এবং বলতে গেলে তিনি নিজে প্রধানমন্ত্রী হয়ে তাদের বাসায় গিয়ে রিকোয়েস্ট করে সেই সোহেলতাজের যা আসন সেখানে তাজউদ্দিন সাহেবের মেয়েকে মনোনয়ন দিয়েছিলেন এবং শেষ দিন পর্যন্ত তিনি সেই দায়িত্বে ছিলেন তো এটা হয় কি যে বিতর্ক করা যায় কিন্তু সীমাবদ্ধতা দেখতে হবে আমি অমুকের পুত্র উমুকের কন্যা ঈশ্বকে কিন্তু রাজনৈতিকভাবে মন্ত্রী হওয়ার জন্য এমপি হওয়ার জন্য দলীয় পদপদী সংরক্ষণ করার রাখার জন্য বা অধিকার করার জন্য যে ধরনের যোগ্যতা দরকার সেটি যদি কারোর মধ্যে না থাকে তাহলে ইচ্ছা করলেই কেউ কাউকে ওখানে বসাতে পারে তো এনিওয়ে যে কোনো কারণেই হোক না কেন বঙ্গবন্ধু পরিবারের প্রতি বা বিশেষ করে শেখ হাসিনার প্রতি তাজউদ্দিন সাহেবের পরিবারে একটা ক্ষোভ ছিল এবং সেই ক্ষোভটি এই সময় কেটে এসে এতটা মারাত্মক আকার ধারণ করেছে যা কিনা বঙ্গবন্ধু যারা আজীবন সমালোচক তাদেরকে তাদের যে ক্ষমতা সমালোচনা করার ক্ষমতা গালি দেওয়ার ক্ষমতা ক্রোধ দেখানোর ক্ষমতা একশো গুণ দিয়েছে তো আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটি হলো যে বঙ্গবন্ধু তার সারাটি জীবন তিনি যখন কলকাতাতে ছিলেন তখন তার সাহস মানে মুসলিম লীগ করতেন বা ছাত্র মুসলিম ছাত্র লীগ করতেন তখন পুরো কলকাতাতে তার সাহসের জন্য সেটা আপনি ক্যাডার বলেন গুন্ডা বলেন মাস্তান বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন একটা সময় হেমায়তুল আরঙ্গ সাহেবের সাহস তারপরে সানাউল হক নিরু সাহেবের সাহস এগুলো কিংবদন্তিতে তদ্রুপ কলকাতাতে বাঙালি মুসলমানদের মধ্যে বঙ্গবন্ধুর সেই স্বাধীনতা উত্তর সময়ে আপনি চিন্তা করুন যে দেশ ভাগ হলো সাতচল্লিশ সনে তো আপনি ছিচল্লিশ পর্যন্ত চিন্তা করেন যদি উনিশশো বিশ সনে বঙ্গবন্ধুর জন্ম হয় ছিচল্লিশ সনে তার বয়স্ক ছাব্বিশ বছর এই ছাব্বিশ বছরের মধ্যে কলকাতা কেন্দ্রিক যে যত বড় বড় রাজনীতিবিদরা আছেন মুসলিম লীগ এবং কংগ্রেস তাদের সবাই কিন্তু এই ছাব্বিশ বছরের এই যুবককে চিনতেন এটা সাহস না থাকলে কখনই তাকে চেনা যায় মারামারি বলেন কাটাকাটি বলেন এ ওনাকে সবাই কাছে টেনেছেন আবুল হাসিম টেনেছেন ফোসেদরোয়ার দিতে ওনাকে কাছে পেতে চেয়েছেন শেরে বাংলা ফজলুল হক একজন কাপুরুষ কে কখনই এভাবে কেউ কাছে টানে না ছাব্বিশ বছর পঁচিশ বছর একুশ বছর বয়সে তার যারা ওই সময়টিতে তিনি পড়াশোনা করেছেন যে হোস্টেলে থেকেছেন বেকার হোস্টেলে থেকেছেন সব জায়গাতেই তিনি ইতিহাস তৈরি করেছেন তার বেকার হোস্টেলে তিনি যারা রুমমেট ছিলেন তারপরে ইসলামিয়া কলেজে তিনি পড়াশোনা করেছেন সেখানে শিক্ষক থেকে শুরু করে সবাই তার স্মৃতিচারণ করছেন কেন একজন কাপুরুষের তাতে ইতিহাস একাত্তরে তৈরি হয়নি বা তাকে কেউ বানানো হয়নি ইতিহাসটা তো সেই যে তিনি যখন ক্লাস থ্রি ফোরে পড়তেন ফাইভ সিক্সে পড়তেন টুঙ্গিপাড়াতে খেলতে যেতেন স্কুলে যেতেন এবং ওই আপনার তার যে জেল খাটার ইতিহাস দেখেন কত বছর বয়সে তিনি প্রথম জেল ছিলেন এটি কোনো হঠাৎ গজি ওঠা নেতার পক্ষে কিংবা অস্থিরচিত্ত কোনো মানুষের পক্ষে কিংবা হিংসুটে মানুষের পক্ষে এই গভীরতা এই বীরত্ব অনুধাবন করা সম্ভব না এরপর যখন পাকিস্তান জমানোর শুরু তিনি যখন প্রথম পরে তিনি যখন মন্ত্রী হন তখন তার বয়স কত চৌত্রিশ বছর চৌত্রিশ বছর বয়স তিনি যখন আওয়ামী লীগের সেক্রেটারি হলেন তখন তার বয়স কত আরও কম তিপ্পান্ন শুনে যদি তিনি সেক্রেটারি হয়ে থাকেন তাহলে তার বয়স তেত্রিশ বছর এই যে তেত্রিশ বছর তার যে বয়স যৌবন এ সময় মানুষ কী করে ভোগ করে বিলাস করে মোজ করে মাস্তি করে এবং তিনি রাজনীতির অঙ্গনে তখন বাংলাদেশের যাকে বলা হয় সুপারস্টার এই সুপারস্টার হিসাবে হিসেবে তিনি কারোর সঙ্গে নেগোসিয়েশন করবেন বিভিন্ন জনের কাছে চাঁদা নেবেন মন্ত্রীদের হাতে পায়ে ধরবেন এগুলো এই সমাজ এখন কী হচ্ছে আমরা সকাল বিকাল যে ধান্দা করছি তিনি তো সেই ধান্দা করতে পারতেন সরকারের সঙ্গে আর ওখানের সঙ্গে কি তিনি ধান্দা করতে পারতেন না কিন্তু চিন্তা করুন যে পাকিস্তান জমানাতে পুরো পাকিস্তান জমানা কত বছর ছিল সেই উনিশশো সাতচল্লিশ সন থেকে ধরুন উনিশশো একাত্তর সন পর্যন্ত তো এই যে খুব অল্পকালীন সময় এখানে বিশ বছর ওখানে সাকুলের চব্বিশ বছর তো চব্বিশ বছর পাকিস্তানের শাসন আমলের বারো বছর তিনি জেল খেটেছেন এটা কি কোনো কাপুরুষের কাজ এটা কি কোনো ভীরুর কাজ এটা কী ধরনের কথা যে চব্বিশ বছরের টোটাল রেজিমে যদি বারো বছর একটা মানুষ জেল খাটে এবং বারবার একবার বের হয় আবার ঢুকেন একবার বের হয় আবার ঢুকেন বউ বাচ্চা একদিকে ছেলেমেয়ে কোথা থেকে বড় হচ্ছে কীভাবে সংসার চলবে কোনো ভাবনা না করে তিনি স্লোগান দিলেন জাতির জন্য কাজ করলেন আবার জেলে গেলেন এটাকে যদি কেউ কাপুরুষ বলে তার প্রতি আল্লাহ গজব নাজিল হয়ে না হওয়া মানে বিস্ময়কর ঘটনা কোনো ব্যক্তি যদি বলেন কোনো জাতি যদি বলেন যে এই মানুষটি কাপুরুষ ছিল এখনো সাহসীতা তিনি পালিয়ে মানে একবারের জন্য কি দেখাতে পারবেন যে এই বারো বছর তিনি জেল খেটেছেন এবং কতবার তিনি গ্রেপ্তার হয়েছেন এবং কোনোবার গ্রেপ্তার করার সময় তিনি বোরকা পড়েছেন পালিয়ে পাট খেতে গেছেন পুলিশে ধরার পর হাওমা করে পুলিশের পা ধরেছেন আবার জেল থেকে বের হয়ে তিনি বলেছেন আমাকে কুত্তার মতো করে পিটানো হয়েছে এখন অনেক নেতা বলেন যে আমাকে টানিয়ে পুকুরের মতো আমাকে পিটানো হয়েছে শিয়ালের মতো পিটানো হয়েছে ইতিহাস থেকে বের করুন তো বঙ্গবন্ধু কখনো এই ধরনের কোনো কথাবার্তা বলেছেন কিন্তু বরং তিনি জেলখানাকে একটা শিল্পে পরিণত করেছেন তার আত্মজীবনীতে দেখেন সেখানে পুরো জেলখানাকে তিনি রাজনীতির জন্য একটা অগ্নিগর্ভ বানিয়ে ফেলেছিলেন যেখানে গেছেন সেখানেই তার রাজনীতি তো যাই হোক সেই মানুষটি একাত্তর শুনে তিনি পালিয়ে গেছেন বলেন ভালো কথা কিন্তু তার যে মৃত্যু তার মৃত্যু এই মৃত্যুর ঘটনাটা বলে আমি আজকে ভিডিও বক্তব্য শেষ করে সেটি হলো বছর আগস্ট রাতে যখন তার সামনে অস্ত্রধারী রাজর অস্ত্রধারী গুন্ডা অস্ত্রধারী বিদ্রোহী সাবেক সেনা কর্ম যেভাবে ব্যাখ্যা করেন তারা ইতিমধ্যে রক্ত হয়ে পড়েছে অর্থাৎ শেখ ফজল হক বাসা আক্রমণ চালিয়েছেন আব্দুল রব শ্রেণিয়াবাদ বাসায় আক্রমণ চালিয়ে সবাইকে মেরে বঙ্গবন্ধু হয়ে এসে সবাইকে মেরেছেন সবাইকে মেরেছেন মানে শুধুমাত্র বঙ্গবন্ধু একা জীবী তাকে ধরে নিয়ে যাবেন ক্যান্টন এরকমই তাদের একটা প্ল্যান তাকে মারার প্ল্যান তারা তখন করে পারে তো আপনার চোখের সামনে চিন্তা করুন যে সবাইকে পরিবারের সবাইকে মেরে ফেলেছে এবং উনি সেটা জানেন তো এই অবস্থায় তিনি জ্ঞান হারাননি তার হাত পা কাঁপেনি তিনি আওমায় করে কান্নাকাটি করেন তিনি তার যে চিরাচরিত স্বভাব বীরত্ব নিয়ে সে পাঞ্জাবি পরে লুঙ্গি পরে তারপর হাতে ওই যে তার যে চিরাচরিত পাইপ যেটা তিনি খেতেন উইনমোর উইনমোর যে সিগারেট ওটা তিনি পাইপের মধ্যে দিয়ে তিনি ওই সময় ট্রেডিশনাল তিনি খেতেন ফিদেল ক্যাস্ট্রো খেতেন ওই সময় তাকে স্মোকটা একটা স্মোকিং করা বা ধূমপান করাটা একটা স্টাইল ছিল বড় বড় নেতাদের তাদের ইউনিষ্ট ছিল সিল ইউনিষ্ট ছিল তিনি খেতেন সে সিজার খেতেন আর উনি পাইপ খেতেন যে কজন লোক পাইপ নিতেন তার মধ্যে বঙ্গবন্ধু সারা পৃথিবীতে তার পাইপের তো সেই পাইপ মুখে দিয়ে সিঁড়ি দিয়ে তিনি ধমকাতে ধমকাতে রামছে এ তোমরা কেন এসেছো এই যে যারা খুনি ইতিমধ্যে তারা খুন করে আসছে এবং ওই বাসা সবাইকে খুন করেছে পিস্তল সব লোড করা এই মহিউদ্দিন মেজর মহিউদ্দিন আমাদের গলা ছেপাতেই বাড়ি অন্যান্য যারা লোকজন আছে তারা থর থর করে কাঁপতেছিলেন এবং বিব্রত হয়ে বলতেছিলেন যে সার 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 নিতে এসেছি হ্যাঁ তোমরা এত বড় সাহস অস্ত্র নিয়ে আমার বাসায় ঢুকেছ আবার আমাকে নিতে কথা বলছো কিন্তু এর আগে দেখেন তিনি জানেন আক্রমণ হয়েছে তিনি জানেন যে তার ছেলে মেয়েকে খুন করে ফেলা হয়েছে তিনি ওখানে তারপরে একটা তর্ক বিতর্কের মধ্যে ফেলে দিয়েছে তাদেরকে একটা ট্রাফের মধ্যে ফেলে দিয়েছে এটা কোনো কাপুরুষের কাজ না এবং উনি যে তার মাত্র এক থেকে দেড় মিনিট সময় পেতেন ইতিহাস ভিন্ন হতো কিন্তু হঠাৎ করে কী হলো রিসালদার মুসলেউদ্দিন ইটস এ ডেড কিলার তো তিনি সেই বাইরে থেকে আসলেন শেখ খুজুল হক মনির বাসা থেকে ঢুকেই তিনি দেখতে ছিলেন যে অস্ত্রধারী চার পাঁচজন যারা লোক তারা বঙ্গবন্ধুর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছেন এবং তারা কাঁপছেন আর বঙ্গবন্ধু তাদেরকে ভাল করছেন তখন তিনি আর এক সেকেন্ড দেরি না কেননা তিনিও সেই যদি দেরি করতেন তার সম্মোহনী ক্ষমতার কাছে তিনিও পরাজিত হয়ে যেতেন আর তিনি সেই সুযোগটা না নিয়ে একেবারে সঙ্গে সঙ্গে গুলি করে দিলেন বলেন তো এটা কোনো কাপুরুষের কাজ এটা কি কোনো পলাতক যারা দেশ ছেড়ে পালিয়ে যান ছোট একটু ঘটনা ঘটছে হয়তো পুলিশে একটা জিডিএনটি করেছে একটা মামলা হয়েছে তো মামলা হওয়ার পর আমি অনেক লোককে জানি যে তাদের গায়ে জ্বর এসে গেছে সীমান্ত দিয়ে পাড়ি দিয়ে দেশ বিদেশে তারা পালিয়ে গেছেন বিদেশে গিয়ে এখন বড় কথা বলছে তো এটা যারাই কথাগুলো বলছেন তাদের মুখে বঙ্গবন্ধুকে কাপুরুষ বলা পলাতক ব্যক্তি বলেন এটা কবিরার গুণ তার চেয়ে বড় ইতিহাস যারা তৈরি করেছেন কেবলমাত্র তারাই তার সমালোচনা আল্লাহ আমাদেরকে করুন আসসালামু আলাইকুম আহমতুল